শখে শখে টিকটকে আইলাম। আরে সর্বনাশে টিকটক রে, আগে যদি জানতাম যে এই টিকটকে যে জাদু আছে তাহলে আর আইতাম না। হায় রে ভাই রে ভাই, জানেন চুমুকের নাগাল খালি টানে মন এদিকে। আমার আগের দিনটা না অনেক সুন্দর আসলো। এই টিকটকে আইয়ে একার শুকাই গেছি গা, কালো হয়ে গেছি গা। ঠিক মতো খাই না, ঠিক মতো ঘুমাই না। আমার ম্যাডামে অনেক ভালো, এক ওয়াক্ত নামাজ কামাই দিবা দেনা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আগে সকালে দুপুরে রাত্রে তিন টাইম আমি কোরআন শরীফ পড়ছি। আমি ঠিক মতো খাইতাম, ঠিক মতো ঘুমাইতাম। আমি তিনবার করে কোরআন শরীফ খতম দিছি এই আমার ম্যাডাম গোবাইতে, এই সৌদি আরবে। আমার অনেক সুন্দর একটা দিন গেছে ভাইয়া। এরা যা নিশা, জম্মের খারাপ নিশা। মানুষে প্রেম করে করে জীবন নষ্ট, আর আমি টিকটক করে করবা নাকছে আমার চেহারা নষ্ট। হে তো নষ্ট তো হইবার নাকছে, আবার পাপও কামাই করি ভাই। আল্লাহ যে আমার কবে যে এই নেশাটা ফিরাইবো, কত হইব না আম্মু। আমার খুব কষ্ট হয় রে ভাই, আমার আর ভাল লাগে না।